সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর সেনবাগের কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। এই মাঠেই রাজধানী ঢাকার যাত্রাবাড়ি থেকে আগত দুনিয়া বুবয় স্পোর্টিং ক্লাব এবং সেনবাগের স্থানীয় টিম কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশের মাঝে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভবনে অনেক দর্শক এসেছেন। বৃষ্টিকে উপেক্ষা করে ইতিমধ্যে প্রধান অতিথি আব্দুল হক, অত্র এলাকার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তিনি এসেছেন, তাকেও আপনারা দেখতে পাচ্ছেন। অতিথিবৃন্দ রয়েছেন, পাশাপাশি দর্শকও এসেছেন। আপনারা মাঠের মাঝেই দু দলকে দেখতে পাচ্ছেন। দুনিয়া বুবয় স্পোর্টিং ক্লাব তারা তাদের ক্রীড়াশৈলী দেখাচ্ছে, ওয়ার্ম আপ করে নিচ্ছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশকে, তারাও নিজেদেরকে জ্বালিয়ে নিচ্ছে। ম্যাচ শুরু হওয়ার পূর্বে তাদের ক্রীড়াশৈলী দেখাচ্ছে। দু দলকে আপনারা মাঠে অবস্থান করতে দেখছেন এবং সারাদিন ধরেই আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৈরী আবহাওয়ার জন্য ম্যাচ শুরু হতে কিছুটা দেরি হচ্ছে। প্রীতি ফুটবল ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল।
মোহাম্মদ রাকিব, সাইফুল ইসলাম সাগর, মধু,
মির্জা সূত্রধর,
নিলয়,
সৈকত,
শান্ত,
স্বাধীন ইসলাম,
সাকিব আহমেদ, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ মিশু,
পিন্টু,
মোহাম্মদ আরমান, স্বপন,
ইউসুফ, Jahangir,
Mohammad Nazim, blue boy sporting club,
Shoaib, blue boy sporting club, Kamal, blue boy sporting club, Nazmul,
Sagar, blue boy sporting club,
Alamin, Ratin, blue boy sporting club.
Kanakirhat brothers একাদশের সাথে প্রধান অতিথি কুশল বিনিময় করছেন, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আজকের প্রধান অতিথি তিনি কুশল বিনিময় করছেন দুনিয়া বুবয় স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের সাথে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখালাম। দর্শক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তাকে সম্মাননা স্মারক প্রদান করলেন দুনিয়া বুবয় স্পোর্টিং ক্লাবের অধিনায়ক স্বপন। আপনারা সেই সুন্দর মুহূর্ত করতালির মধ্য দিয়েই সবাই স্বাগত জানাচ্ছেন। Dhaka থেকে সেই বুবয় স্পোর্টিং ক্লাব একটি জার্সি প্রদান করলেন অতিথিকে এবং সুন্দর একটা সোনালী মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগছে?
অবশ্যই অবশ্যই ভালো। তারা আসছে আমাদের ফুটবলকে, আমি প্রথমেই বলছি Dhaka থেকে আমাদের ছোট ভাইদের সাথেই তারা এসেছে আমাদের এলাকার ফুটবলকে আরো সমৃদ্ধ করার জন্য। এবং কানকিরহাট মাঠটি ফুটবলের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ মাঠ। এই মাঠে তারা খেলতে এসেছে, এই জন্য আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করি।
সহকারী রেফারি নামটা যদি বলেন।
মিলন।
মিলন। এবং সহকারী আরেকজন
রিঙ্কু।
আমি তো চাচ্ছি যে তারা যদি দর্শকের উদ্দেশ্যে যদি ভালো একটা খেলা এখানে উপহার দেয়, তাহলে দর্শক ওনাদের মন নিতে পারলে দর্শকের ওনারা একটু খুশি থাকলো, দর্শকরা খুশি থাকলো।
আর খেলাটি ওনারা দুই দলে ভালো কিছু উপহার দিবে আজকের এই মাঠে এবং কি দর্শকের উদ্দেশ্যে, এটি আমি আশা করি সকল থেকে।
ধনিয়া বুবা স্পোর্টিং ক্লাবের অধিনায়ক স্বপন রয়েছেন, আমরা তার কথা শুনবো। যদি আজকে একটু ম্যাচ নিয়ে বলেন।
আজকে আমাদের টিম গত এক বছর পর আগেও আমরা এই মাঠে আসছিলাম, এই কানকিরহাটে। এখন আমরা আবার এক বছর পরে আসলাম। তো আশা করি আমরা আজকে জয় নিয়ে যাব। আর এই বৃষ্টির মধ্যেও এত দর্শক এই মাঠে উপস্থিত হয়েছে এবং যারা আয়োজন করেছে এত সুন্দর একটা, তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং সাথে জয় টিভিকে ধন্যবাদ জানাই।
আসলে অনুভূতি প্রকাশ করার মতো কোনো কিছু নাই। আপনারা অনেক দূর থেকে আমাদের এলাকায় মেহমান হিসেবে আসছেন, তো আমি এই জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই জয় টিভির কর্ণধারকে, যিনি আমাদের এই খেলাটা সরাসরি লাইভ সম্প্রচার করার জন্য অনেক চেষ্টা করতেছেন বৃষ্টি মুখর হচ্ছে। আর এটাই আমি আমার সংক্ষিপ্ত এটাই বলবো যে সবাই আমাদের যেহেতু ভালো খেলা একটু উপহার দিতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আত্মবিশ্বাস ইনশাআল্লাহ আমরা জয় নিয়ে ফিরবো। তো খেলার মধ্যে হার জিত আছে, তবে এরকম ধরনের আয়োজন আমরা চাই প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক বিভাগে বিভাগে, প্রত্যেক মহল্লায় মহল্লায় থাকুক।
আসলে আমরা খুবই মানে অনুপ্রাণিত এবং দর্শকের কাছে আমরা এই জানাতে চাচ্ছি যে এভাবে এই প্রতিটা খেলাতে যাতে সবাই এভাবে অংশগ্রহণ করে, প্রত্যেকটা প্লেয়ারকে সাপোর্ট দেয়। আর Dhaka থেকে যারা আসছেন তাদেরকে সাধুবাদ জানাই এত বৃষ্টির ভিতরে এত কষ্ট করে মাঠে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ।
আজকের প্রধান অতিথি যিনি প্রীতি ফুটবল ম্যাচটির উদ্বোধন করবেন, সেই প্রধান অতিথির কাছে আজকে তার অনুভূতি জানতে চাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই খেলাটি একটি মনোমুগ্ধকর এবং কি একটি সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। কানকিরহাট ব্রাদার্স ইউনিয়ন এবং কি Dhaka থেকে আগত খেলোয়াড়বৃন্দের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন হয়েছে। Dhaka থেকে যারা আসছে তারাও এই এলাকার ফুটবলকে আরো সমৃদ্ধ করার জন্য, খেলার উপভোগের জন্য এখানে এসেছে। খেলাটি অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এটা আমি প্রত্যাশা করি, কারণ আজকে সারাদিন প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে প্রচুর দর্শক এখানে উপস্থিত হয়েছে খেলাটি উপভোগ করার জন্য। আশা করি উভয় দল একটি ভালো এবং সুন্দর ফুটবল, যে একটি মনোমুগ্ধকর খেলা, এটা উপহার দিবেন এই আশাবাদ ব্যক্ত করি। এই ফুটবল খেলাটি সুন্দর হোক, যেহেতু এটি বুটের খেলা সেহেতু সকলকে অনুরোধ করব যাতে খেলা সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ বজায় থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করা হইল।
দু দলের মাঝে সৌহার্দ্যপূর্ণ আচরণ আপনারা দেখতে পাচ্ছেন, কুশল বিনিময় করছেন দুদল। দর্শক, টস হতে যাচ্ছে, আমরা টসে নিয়ে যাচ্ছি।
আমরা এই সাইড নিলাম আর কি,
পূর্ব সাইড।
আজকে রেফারি শিপন মজুমদার।
35 মিনিট করে খেলা চলবে আর কি। পরবর্তীতে 35-এর ভিতরে যদি সমাধান না হয় খেলা, তাহলে আমরা অতিরিক্ত সময়তে চলে যাব। 5 মিনিট করে 10 মিনিটের মধ্যে খেলাটি শেষ করে দিব ইনশাআল্লাহ।
দর্শক, খেলা শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেল প্রীতি ফুটবল ম্যাচ। উপভোগ্য একটি ম্যাচ কিন্তু শুরু হয়ে গিয়েছে। রাজধানীর দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব বনাম কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশের মাঝে তুমুল একটি লড়াই, জম্পেশ একটি লড়াই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আউট। বলতে না বলতেই 2-1, দুনিয়া বুবয় স্পোর্টিং ক্লাব 1, ব্রাদার্স ফুটবল একাদশ 2, 2-1 গোলে এগিয়ে গেল Senbagh. আজকে এখানে অনেক দর্শক রয়েছেন, একটু যদি বলেন আপনার অনুভূতি।
হ্যাঁ, খেলা দেখে খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। এই ধরনের একটা ম্যাচ সবাই উপভোগ করতেছে, যদিও 2-1 গোল, কিন্তু খেলাটা খুব সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই এই ধরনের খেলা কানকিরহাট আরো অনুষ্ঠিত হোক।
খেলা টান টান উত্তেজনার মুহূর্ত, খুব ভালো লাগছে আমাদের দেখতে।
খেলায় উত্তেজনাকর অবস্থান রয়েছে উভয় দলের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত খেলোয়াড় বিন্দুরা সুন্দর খেলা উপহার দিচ্ছেন।
রেদওয়ান আবিদ ভাইয়ের সাথে আমার সেই আরো 6-7 বছর আগ থেকে পরিচিত। আপনাকে আমি সেই অনেক আগ থেকে চিনি, দেখে আমি বুঝতে পেরেছি যে এটা তো রেদওয়ান আবিদ ভাই। তো ব্যস্ত থাকা তার ওইভাবে কথা বলা হয়নি। তাই হচ্ছে বেশ ভালো লাগছে আপনাকে দেখে আমাদের এলাকায়। দুটো দলই খুব উৎসবমুখর ভাবে খেলেছে, খুব প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছে, অনেক বেশ ভালো লেগেছে। আমরা জয় টিভির মাধ্যমে সবসময় সবকিছু দেখতে পারি, আপনার নিউজ কাভারেজ গুলো আমরা সবসময় পাই, বেশ ভালো লাগে আমাদের কাছে। আশা করি জয় টিভি এভাবে এগিয়ে যাবে। জয় টিভির জন্য অনেক অনেক শুভকামনা রইল, পাশাপাশি আপনার জন্য।
জয় টিভির সাথে আগে থেকে অনেক পরিচিত।
আমিও ধন্য যে আপনাদের নোয়াখালীতে আমার জয় টিভির হিতাকাঙ্ক্ষী রয়েছেন।
অনেক দিন পর একটা সুন্দর খেলা উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে।
দর্শক, আমরা দেখাচ্ছি আজকে সেই নোয়াখালীর Senbagh থেকে এই মুহূর্তে খেলার ফলাফল দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1 এবং কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 2। এই মুহূর্তে খেলার মধ্যবিরতি চলছে।
আশা করি আমাদের 2 নং কেশাপাড়া ইউনিয়নের ব্রাদার্স ইউনিয়নও জিতবে, কারণ ওনারা সব সময় নিয়মিত খেলে মাঠে, তাদের খেলার এক্সপিরিয়েন্স অনেক ভালো। ওনারাও ভালো খেলে, কিন্তু মাঠের কারণে হয়তো তাদের নিজস্ব খেলাটা দিতে পারতেছে না।
মধ্যবিরতির পর আবারও মাঠে নিয়ে এসেছি, তুমুল একটি লড়াই চলছে, জম্পেশ একটি লড়াই চলছে, দুর্দান্ত একটি লড়াই, বাঘে মহিষের লড়াই, কেহ কারে নাহি সারে, সমানে সমান। দুদল দারুণ খেলছে, উত্তেজনাপূর্ণ ম্যাচ, প্রীতি ফুটবল ম্যাচ এবং দর্শক কিন্তু উপচে পড়া ভিড় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক দর্শক এসেছেন, ছোট ছোট শিশুরাও এসেছেন, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই রয়েছেন এবং মাঠের পরিবেশ কিন্তু অনেকটা কদমাক্ত, বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, বৃষ্টি হচ্ছে, মাঠ কিন্তু কদমাক্ত হয়ে গিয়েছে, যার দরুন ঢাকার খেলোয়াড়দের একটু কষ্ট হচ্ছে। এদিক দিয়ে কিন্তু নোয়াখালীর Senbagh এগিয়ে রয়েছে, কারণ তারা এই মাঠে খেলে অভ্যস্ত।
অভিনন্দন জানাচ্ছে আজকে বিজয়ী দলটির নাম ব্রাদার্স ফুটবল একাদশ। তারা 2-1 গোলে দনিয়া বুবাই স্পোর্টিং ক্লাবকে হারিয়ে বিজয় ছিনিয়ে এনেছে। অভিনন্দন বিজয়ী দলকে। সেরা খেলোয়াড়ের পুরস্কার পাচ্ছেন দনিয়া বুবাই স্পোর্টিং ক্লাবের ইউসুফ।
টুর্নামেন্টে সেরা খেলোয়াড়কে আজকে সাকসেস টেলিকমের পক্ষ থেকে একটি মোবাইল সেট পুরস্কার দেওয়া হলো।
খুব খুশি লাগতেছে, তাও হারলাম, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি।
জি, আমার কাছে তো অবশ্যই ভালো লাগার কথা। এ নিয়ে আমার হাফ সেঞ্চুরি অর্থাৎ 50তম পুরস্কার দিতে পেরে আমি নিজেকে আনন্দিত এবং গর্বিত মনে করছি। ইনশাল্লাহ আগামীতে তারা অব্যাহত থাকবে।
আলহামদুলিল্লাহ ভালো ভালো খেলেছি, ওনারাও ভালো খেলছে আলহামদুলিল্লাহ, দোনো পক্ষের জয় হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে এই কাদার মাঠে অনেক ভালো খেলছি, বা আমাদের এখানে ঢাকার টিম তারাও খুব ভালো খেলছে। ধন্যবাদ তাদেরকে এত দূর থেকে আসে আমাদের সাথে খেলার জন্য। আমরা আবার চেষ্টা করবো যে মাঠ ভালো থাকলে তাদেরকে আবার আনার জন্য।
আমাদের থেকে ভালো টিম ওদের, আর ভালো খেলেই ওরা জয় পেয়েছে, ঠিক আছে। আর মাঠের জন্য একটু খেলা বিঘ্ন ঘটছে, এটা কিছু করার নাই।
অভিনন্দন মিশু, আজকে আপনারা বিজয় লাভ করেছেন, অনুভূতিটা যদি ব্যক্ত করেন।
অনুভূতি হচ্ছে প্রথমে তো আলহামদুলিল্লাহ আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে খেলাটা সম্পন্ন করতে পেরেছি, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয় না খেলাতে। তার জন্য আমি আমার বিপক্ষ দলের সকল খেলোয়াড়কে ধন্যবাদ জানাই। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের সকল দর্শককে, দর্শকের সাপোর্টের কারণে আমরা উৎসাহ পেয়েছি, জয় হয়েছি। আর টিম ওয়ার্কের কারণে আমরা জিততে পারছি, এই জন্য আমার সকল খেলোয়াড়কে ধন্যবাদ। আর অনুভূতি আলহামদুলিল্লাহ এক্সাইটেড।
আজকের নোয়াখালীর সেনবাগের মানুষ তাদের আত্মীয়তায় মুগ্ধ হয়েছি, তাদের ভালোবাসায় সিক্ত হয়েছি। এভাবেই এগিয়ে যাবে ফুটবল। আমাদের Bangladesh এর প্রতিটি থানা, উপজেলা, জেলা, গ্রামে জাগরণ ঘটবে ফুটবলের এই তরুণদের হাত ধরেই। সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Senbagh, Noakhali.